প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ফরিদপুরের চুনাঘাটা লগ্ন রেল স্টেশন বাজার, একটি বিশাল বড় কবুতরের বাজার। এখানে দেখেন বিভিন্ন প্রকারের কবুতর উঠেছে এবং কবুতরগুলো কিন্তু কাস্টমার দেখতেছে, দাম দর করতেছে। তো এই হাটটি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে কি পরিমাণে কবুতর ওঠে। এখানে প্রচুর পরিমাণে কবুতর নিয়ে আসছে এবং কবুতরগুলো কিন্তু বিক্রি হচ্ছে এবং প্রচুর পরিমাণে এই হাটে ভিড় পড়ে গেছে কবুতরগুলো কেনার জন্য। দেখেন এখানে আমি আসার পরে দেখতে পাইলাম যে এত পরিমাণে কবুতর উঠছে সেখানে যে মানুষ কিন্তু প্রচুর পরিমাণে ভিড় পড়ে গেছে কবুতর কেনার জন্য এবং প্রচুর পরিমাণে বিক্রেতারাও আসছে এখানে কবুতর বিক্রি করার জন্য। তো দেখেন প্রচুর পরিমাণে কবুতর, মানে দেখে আমার যা ভালো লাগলো যে কবুতরের এরকম হাট কিন্তু সব সময় পাওয়া যায় না, দেখা যায় না। তো ফরিদপুরের এই রেল স্টেশন বাজারের চুনাঘাটা রেল স্টেশন বাজারে এই কবুতরের হাটটি প্রতি বৃহস্পতিবারে এবং প্রতি সোমবারে এখানে কিন্তু কবুতর নিয়ে আসে। আমি জানতে পারলাম যে এই কবুতরের সাথে সাথে অনেক প্রকারের পাখিও কিন্তু এখানে আছে। তো পাখির পাশাপাশি আমরা দেখতে পাইতেছি যেখানে দেশাল মুরগি, দেশাল হাঁস এগুলো নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো এই বাজারটাতে আসার পরে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগলো প্রিয় দর্শক, যে কবুতরের পাশাপাশি কিন্তু দেশাল মুরগি, হাঁসও এখানে পাওয়া যায় এবং বিভিন্ন রকমের পাখিও কিন্তু এখানে আছে। তো দেখেন এই বাজারটা কিন্তু প্রচুর কবুতর চলে এসেছে বাজারে এবং অনেক রঙের অনেক কালারের কিন্তু কবুতরগুলো পাওয়া যাইতেছে এখানে। তো আমরা দেখতে পাইতেছি যে এখানে দেশি বিদেশি সব ধরনের কবুতরই কিন্তু এখানে উঠেছে এবং সব ধরনের কবুতরই এখানে পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আমরা যে দেখতে পাইতেছি যেখানে কিছু মুরগি নিয়ে আসছে এবং মুরগিগুলো কিন্তু ভালো লাগতেছে। পাশাপাশি কিন্তু এই যে কবুতরগুলো আমরা দেখতে পাইতেছি, এই কবুতরগুলো আপনারা খুবই কম দামের মধ্যে পাবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে কবুতর ওঠে এই বাজারটাতে। এবং এই হাট আসার পরে আমি যা দেখতে পাইলাম যেখানে কিছু বিভিন্ন রঙের। তো প্রিয় দর্শক, যারা কবুতর প্রেমিক, যারা কবুতর কিনতে চান তারা চলে আসবেন টেপা এই হাটে, যেখানে আপনি পাবেন বিভিন্ন প্রকারের কবুতর। এবং এই কবুতরগুলো কিন্তু আপনারা প্রতি বৃহস্পতিবারে আসলেই পাবেন। তো আমার কাছে ভালো লেগেছে এই কবুতর বাজারটি, তাই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম যে এখানে এত পরিমাণে কবুতর নিয়ে আসে, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। তবে আমার ভিডিও দেখে অবশ্যই বুঝতেছেন যে এখানে কি পরিমাণে মানুষজন এসেছে কবুতর দেখার জন্য, কবুতর কেনার জন্য। এবং কবুতর কিন্তু সবাই মোটামুটি দাম দর চলতেছে এবং কবুতরগুলো কিন্তু মানে এখানে লোকজনের ভিড়ও কিন্তু অনেকটা পড়ে গেছে। আর এই বাজারটা বেলা 10টার পর থেকে কিন্তু 4টা পর্যন্ত থাকে। তো এর মধ্যে আপনার বেশিরভাগ ভালো হয় 12টার মধ্যে আসলে, কারণ 12টার মধ্যে আসলেই আপনি ভালো ভালো কবুতর কিনতে পারবেন। এবং কবুতরগুলো নিয়ে আসে এখানে বেলা 12টা পর্যন্ত মানুষের ভিড় পড়ে যায় 12টার দিকে। তো প্রিয় দর্শক, আজকে তুলে ধরলাম আমাদের ফরিদপুরের ঐতিহাসিক রেল স্টেশনের কবুতর বাজার। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।